ফিল্ডিংটা দেখুন কি অসাধারণ, ক্যাপ্টেন মিরু নিশ্চিত 3টা রান সেভ করেছেন দলের পক্ষে। পাওয়ার হিটটা খেলেছিলেন সেখানে আরফান, তবে ওই জায়গাটাতে বলের দিকে নজরটা ছিল দারুণ, আই কন্ট্যাক্টটা দারুণ ছিল। সামনে ব্যাটিং মার্কে এই মুহূর্তে আরো একবার সচিব যাচ্ছেন উমরে, big hit.
And it's the over boundary. Sajibul Alam Sajib on fire. উমরিকে punish করলেন।
90 রান। 60 মামা
10 বল থেকে প্রয়োজন 18 রান, একেবারে প্রয়োজনের সময় বলছিলাম দলের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় নামটা হতে পারে সজীব।
তুই কুষ্টিয়া।
ধারণা উমরি পেসার আনন্দ উইকেট থেকে সামনে সজীব।
Once again, আবার চালিয়েছেন, তবে একটির চেয়ে বেশি রান পাবেন না। সাদ্দাম হোসেন মিঠুর ভাগ্যটা দেখুন, তিনি 32টা দল যেখানে তার এই লিস্টে রেখেছেন, প্রত্যেকটা দলে কিন্তু তাদের সামর্থ্যের এটি কোনো ছোট টুর্নামেন্ট নয়।
কত ক্যামেরা ড্রোনের সর্বনিম্ন দাম কত?
এখানে সেরা সেরা হতে এসে তাদের নিজেদের কৃতিত্বটুকু দেখাতে চায়, নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়।
5000। এর নিচে নাই, আমরা না দেখলাম।
উমরে পেসার বোলিং এ
9 বল থেকে প্রয়োজন 17। উমরির পরের বল স্লো ডেলিভারি, প্রিডিটারমাইন্ড শট, আগে থেকে প্রস্তুত ছিলেন আরফান, আমি ওই শটটা খেলবো এবং ওই সুযোগটা নিয়েছেন Umri. Sensible bowling, this is the great platform. মাত্র 21 রানের খরচা, যেখানে 8 রান এসেছে এই ওভার থেকে। পূর্ব 3 বল থেকে যা সংগ্রহটা 2, শেষ মুহূর্তে প্রয়োজন 17টা রান, 3টা বড় হিট মোমেন্টাম পরিবর্তন করে দিতে পারে। উমরির পরের বলটা স্টাম্পের বাইরে, my goodness, this is 4। Miss fielding, রাখতে পারেননি বলটা, লাকি বাউন্ডারি, বোলার নয় লাকি, বলটা দিল ফাঁকে। বল তুমি কার, বলছে ম্যাচ জয়ের জন্য প্রয়োজনীয় 4।
7 বল,
এখনো পর্যন্ত ম্যাচ হাতছাড়া হয়নি রোজা রাইডার্সের। Last ball of the over, চমৎকার ভাবে ফিনিশ করলেন, নাটকীয়তার জন্ম আবারও এদিনের ইতিহাসের উপর ইতিহাস রচনা করছে এসপিএল season 3।
আর এক ওভার আছে। নাই কিন্তু চট্টগ্রাম, আই কিন্তু কুষ্টিয়া। নাই চট্টগ্রাম, I Kushtia.
প্রত্যেকটা ম্যাচ দর্শকরা এই মুহূর্তে পয়সা উসুল হওয়ার মতো একটা ম্যাচ পরপর তিনটা ম্যাচ
শুধু তিন লাগলে দিতে যাব।
বুদা আয় চট্টগ্রাম, তুই কুষ্টিয়া নানি?
ছড়াবে এসপিএল সিজন 3।
হ্যাঁ চট্টগ্রাম,
আয় চট্টগ্রাম।
যারা এখনো পর্যন্ত চোখ রাখেনি তারা শীঘ্রই চলে আসুন।
হ্যাঁ চট্টগ্রাম।
6 বল থেকে প্রয়োজন 13। অ্যারাউন্ড উইকেট থেকে আলিফের প্রথম বলটা, সামনে বল What a brilliant effort! বড় খেলোয়াড়, সেটাই তার প্রমাণ। সাহসী গল্পটা তুলেছেন তিনি। পরের বলটা
Once again,
নাটক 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 নাটকীয়তার চাদরে ঢাকা ক্রিকেট, পরতে পরতে রঙের পরিবর্তন। উইকেট নাম্বার 8, এখনো বলতে পারবেন না কে জিতে যাচ্ছে। শিহাব হতাশ, কারণটা হচ্ছে দলটার সঙ্গে শিহাবের ভালো বড় প্রয়োজন, যেটা একটা 4 অথবা ছক্কা, দুটো উইকেট প্রয়োজন জয়ের জন্য।
ব্যথা খেলতে না, প্রথম বলে উইকেট হয়ে যায়।
রোজা রাইডার্সের দু দলেরই জয় সম্ভব। 4 বল থেকে প্রয়োজন 7টি রান। আরিফ 4টে উইকেট নেওয়ার পাশে।
আরেকটি অসাধারণ মিলন অল সময়কে চালিয়েছেন।
এবং একটি রান যুক্ত হবে।
খেলতে না কইলাম।
আরফান অন স্ট্রাইকে, crucial delivery.
This is my ball, fantastic wicket. This is the man, power of Kushtia.
খেলা শেষ।
Arif নিশ্চয়ই আজকে মনে রাখবেন মিনু এবং একই সঙ্গে বোলার আরিফ।
Left batter Saiful Islam
last বল নাকি দুই বল আছে?
দুই বল,
রয়েছেন এই মুহূর্তে অন
হ্যাঁ,
দুই বল,
স্ট্রাইকে। 2 বলে 6 রান, যেখানে প্রথম বলে বাউন্ডারির মাধ্যমে 5 বলে 7 রানের সমীকরণ ছিল, সেখানে শেষ 3 বলে মাত্র একটি রান খরচ করেছেন আরিফ। চালানোর চেষ্টা, তবে একটি রান পাবে।
একটা রান নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে, তবে এই মুহূর্তে
এক বল 4।
কয়েক গেলে জিত।
একটা খুব একটা স্বাবলম্বী নয়। শেষ জায়গাটা, শেষ অভূতপূর্ব মুহূর্ত। কুষ্টিয়া নাকি চট্টগ্রাম, মর্যাদার লড়াই শুধুমাত্র নয়, CNSC premier লিগের টপ 16-এ যাওয়ার লড়াই। শেষ বল
ব্যাটিং ব্যাটিং।
অন্যদিকে ওভার বাউন্ডারি লাইনের উইন, এবং সেটি কোনোটি না হলে রোজা রাইডার্স বড় দল বড় দলের মতো করেই প্রত্যাবর্তন করবে।
চট্টগ্রাম, আমি কুষ্টিয়া।
নাটকীয় মুহূর্ত, শেষ বল, বল হাতে আরিফ।
চট্টগ্রাম জিতছে, চট্টগ্রাম।
এই।
লাস্ট বলে 6 মার দিয়ে জিতে গেছে।
নিঃসন্দেহে প্রশংসনীয় এই মুহূর্তে চট্টগ্রাম অন্তত এই বিভাগটা, খুলনা বিভাগের দল কুষ্টিয়াকে পরাজিত করতে সক্ষম হয়েছে।
চট্টগ্রাম জিতছে। আমি কিন্তু চট্টগ্রাম আছিলাম, কুষ্টিয়া না।
অসাধারণ ব্রিলিয়ান্ট স্যাঁতস্যাঁতে ম্যাচের উপরে ভর করে এবং শেষ মুহূর্তে এই সেই মিলন যার ছক্কার উপরে নির্ভর করেছিল দলটা, শেষ বলে ছক্কা, মনে পড়ে যায় ইউসুফ ইয়োহানা সেই সময় শেষ বলে ছক্কা মেরে নিজে সেঞ্চুরি করেছিলেন, দলকে জিতিয়েছিলেন পাকিস্তানকে।
আমি চট্টগ্রাম আছিলাম।
আজকে সেই Pakistani খেলোয়াড়দের বিপক্ষে জয় পেয়ে গেছে শাকিলের দল চট্টগ্রাম।
Oh my goodness. Oh my God. What a finish.